ডুপ্লিকেট প্রমাণ করতে পারে, আমরা দশ লক্ষ টাকা পুরস্কার দেবো। আমাদের কাছে গাড়ি কিনলে এই জিপিএস পাবেন একদম ফ্রি, এবং এই জিপিএসে কী কী প্রোগ্রাম আছে আপনাকে সব দেখানোর চেষ্টা করব, এবং গাড়ি থাকবে আপনার পকেটে। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমি কটা গাড়ি দেখানোর চেষ্টা করবো, নতুন এবং পুরাতন গাড়ি। যদি পছন্দ হয় গাড়িকে আসবেন, দেখবেন, দামাদামি করে নেবেন। আমাদের কাছে ব্র্যান্ড নিউ বুরাক গাড়ি আছে, লাল সবুজ কালারের। বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আপনারা গাড়ি নিতে পারবেন, এবং আমার কাছে সর্বোচ্চ ভালো ব্যাটারি আছে, এবং আপনাদের কোনো পছন্দের গাড়ি থাকলে সেই ব্যাটারি গাড়ি নিতে পারবেন। গাড়িগুলো আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের, নতুন গাড়ি, এবং আমার গোডাউনে আরো গাড়ি আছে, আমাদের ফিটিং চলতেছে। এটা বাংলাদেশের সর্বোচ্চ ভালো কোম্পানির ব্যাটারি, জেন্ডিং পাওয়ার প্লাস। এই ব্যাটারিতে গাড়ি নিলে দাম পড়বে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। এবং আমি দেখাচ্ছি মিস্টার পল, পাশে আছে ফজলুল করিম, এই ফ্রি স্টেট কোম্পানির মালিক। কোনো ব্যক্তি যদি বলতে পারে এটা কপি ব্যাটারি, তাহলে আমরা দশ লক্ষ টাকা পুরস্কার দেবো। আর এই ব্যাটারি ছাড়া যদি অন্য কোনো ব্যাটারি নেন, পাঁচ হাজার টাকা আমরা কম নেবো, আপনি কোনো পছন্দের ব্যাটারি থাকলে, পানি ব্যাটারি। এবং সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি ফ্রি। এবং আপনি যদি কোনো পছন্দের ব্যাটারি থাকলে আমাদেরকে বলবেন, সেটা আমরা দেবো, আরো পাঁচ হাজার টাকা কম নেবো। এবং আমাদের কাছে আছে ছোট বড় পুরাতন গাড়ি আছে, এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে নিতে পারবেন দামাদামি করে। আমাদের কাছে পুরাতন গাড়ি আছে, আরও আমাদের গোডাউনে গাড়ি আছে নতুন পুরাতন, সেগুলো আপনাকে দেখানোর চেষ্টা করবো। এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে নিতে পারবেন। গোডাউনে চলে আসলাম, গোডাউনে কাজ চলতেছে। আপনারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে এসে গাড়ি নিতে পারবেন, হোম ডেলিভারি একেবারে ফ্রি। এবং আমাদের কাছে পুরাতন গাড়িও পাবেন, পুরাতন গাড়ি নিতে পারবেন দামাদামি করে। এবং যদি আমরা সিট কভার করে দিয়ে যাবে, আরও তিন হাজার টাকা এক্সট্রা লাগবে। সিট কভার যদি করে দিলে এক্সট্রা তিন হাজার টাকা লাগবে। এবং আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে গাড়ি নিতে পারবেন।
এভাবে যদি আমরা কভার করে দিই মাত্র তিন হাজার টাকা পড়বে। সিট কভারটা আমি দেখানোর চেষ্টা করলাম, আসলে সিট কভার এই গাড়িটা আমরা আজকে বেচলাম বিদায় সিট কভারটা আপনাকে দেখাতে পারলাম। এভাবে করলে তিন হাজার টাকা পড়বে সিট কভার করে নিলে। এখন আপনাদের আমি গাড়ি দেখানোর চেষ্টা করলাম। আমাদের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলা মুরগি ফার্ম বাস স্ট্যান্ড, অথবা রাজবাড়ী জেলার যে পুলিশ লাইনের পাশে যে মার্কেটটা, সেই মার্কেটে আমাদের দোকান, দোকান নাম ফাতেমা অটো অ্যান্ড মোটরস। প্রয়োজনে ফোন করে আসবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।